কাকু কই কই কই? হাই হ্যাঁ, কত পারি বেকুন? হ্যাঁ, এখানে দাঁড়াও। হ্যালো গাইস, আজ আমরা এসেছি বরাইটিয়া নদীর পাড়ে। এটা কালিগঙ্গা নদী, খুবই চমৎকার একটা মোড়। এটা বিকালের বিকালের পরিবেশটা খুবই অসাধারণ। অনেক মানুষ এখানে ঘুরতে আসে। একদম টার্নিং, সূর্য ডুবে গেছে প্রায় বললেই চলে, বাট সূর্য এখন ডুবে নেই। একদম সন্ধ্যার পূর্ব মুহূর্তে আসছি। আমার মেয়ে অলরেডি খেলা করতেছে। এখানে রাস্তা। তাসকিয়া কোথায় আসছ আম্মু? এই যে আসো, আস্তে আস্তে আস্তে, আগে যাও না, আস্তে আস্তে। উস, উঠতে গেলা কেন? এদিক দিয়ে ওঠার জায়গা আছে না? দাঁড়াও দাঁড়াও এখানে। এই যে
তাকাও, তাকাও ওদিক তাকাও।
কাকু কই কই কই? হাই হ্যাঁ, কত পারি বেকুন? হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আর যাই না।
খুবই চমৎকার পরিবেশ। এখানে মানুষ, অনেক মানুষ ঘুরতে আসে। এখানে আমার মেয়েও আসছে, মেয়ে মহা খুশি। তাসকিয়া এদিকে একটু তাকাও। খুবই সুন্দর পরিবেশ। তাসকিয়া কোথায় থাকো, আর দূরে যাও না, একদম পানির কাছে আমরা। এখানে পানি প্রচন্ড কচু নদীতে।